গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সাবধানে আছো, সুস্থ আছো। আর এই যে দেখো, আজকে গুড ইভিনিং বলছি তার কারণ এখন সন্ধেবেলা। আজকের ব্লগটা আমি সন্ধেবেলা থেকেই শুরু করছি। আর এদিকে দেখো আমাদের বাইরে জলের কি অবস্থা, সারা রাস্তা জলে জলাকার। কালকে যা বৃষ্টি হয়েছে, আমার তো মনে হয় অনেক জায়গাতে এরকম জল যা দাঁড়িয়ে গেছে, খবরে তো তাই দেখাচ্ছে। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়ির বাইরের অবস্থাটা। তো দেখো পুরো কতটা জল দাঁড়িয়ে গেছে। তোমাদের কার কার বাড়ির কাছে জল দাঁড়িয়েছে আমাকে জানিও, আর সবাই কেমন আছো এটাও জানিও। আমার তো কি বলবো, জল দেখে প্রথমে ভয়ই পেয়ে যাচ্ছিলাম যে জল না ভেতরে ঢুকে আসে। তো দেখি না ভেতরে ঢোকেনি, যদিও অনেকটা উঁচু, তাও ভয় লাগছিলো, কারণ যে হারে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো আবির এখন বাইকটা নিয়ে বেরোচ্ছে, আর মানে আমাকে নিয়ে বেরোবে আর কি। তো এই জলে নামতেও অস্বস্তিকর <laughs> লাগছে, কারণ মানে জল পাড়াই না সহজে, কারণ বৃষ্টিতে এরকম জল দাঁড়ায় না। সে যখন স্কুলে টুলে পড়তাম তখন এরকম বৃষ্টির সময় বেশ মানে কি বলবো, সাঁতার কাটতে কাটতে যাওয়ার মতো অবস্থা আর কি। বেশ ইয়ে কী বলে ওটাকে, আমাদের শু টু সব ভিজে যেত। ওটা একটা আলাদা রকম ব্যাপার ছিল। আর সেগুলো এত মনে পড়ছে, আর ওর সাথে আমি এই বকবক করতে করতে যাচ্ছি, আমি মনে পড়ছে সে স্কুল লাইফের কথা, কীভাবে আমরা আমরা এরকম ঝড় বৃষ্টিতে আমি স্কুলে গেছি, মানে এত স্কুলের প্রতি একটা ভালোবাসা ছিল। সেইগুলো দেখছি, আর এরকম তো আর হয় না এখন, এই এখানে এরকম জলে যা অবস্থা দেখছি আর ভাবছি। আর সব বাচ্চাগুলো আসছে, দেখো আমাদের পাড়াটার কি অবস্থা। আমাদের পাড়াটা পুরো জলে ভরে গেছে, ড্রেনগুলো হাই ড্রেনগুলো খোলেনি বোধ হয়, ওই জন্য জলটা পাসও হয়নি, নাহলে জল বেরিয়ে যাওয়ার কথা। এখানটা এই রাস্তাটা পুরোটা জল হয়ে গেছে, এদিকে রাস্তাটা তো জল, মানে কী অবস্থা খালি দেখো। যদিও এদিকটা একটু নিচু, আর এই যে যাচ্ছি আর গাড়িটা আসছে না, এই হলো একটু আবিরকে বললাম একটু সাবধানে চালাও, নাহলে এই গাড়িতে পুরো একদম ভিজিয়ে দিয়ে চলে যাবে। আমি তো ঘর থেকে বেরোইনি, আবির তাও বেরিয়েছিল। তারপর আমি বললাম চলো একটু ঘুরে আসি, দেখি বাইরের পরিস্থিতিটা কীরকম। বলছে চলো তাহলে, এই বলে বেরিয়েছি। আর এখানটা একটু শুকনো শুকনো আছে। তো চলো আজকে দিনটা শুরু, সরি দিন তো না, আজকের বিকেলটা শুরু করি তোমাদেরকে সাথে নিয়ে। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে আজকের ভিডিওটা।
আচ্ছা, এই যে জলের ইয়ে হচ্ছে, জল ভরে গেছে দেখো, আম উঠে গেছে। যাচ্ছি কোথায় আমরা? যাচ্ছি কোথায় আমরা নিজেরাও জানি না, বেরিয়েছি। বাবা এখানে আবার জল।
তা আমরা কোথায় বেরিয়েছি সত্যি কথা বলতে সেরমভাবে কিছু প্ল্যান করে বেরোইনি। আমি বললাম চলো একটু ঘুরে আসি, চারপাশটা কী অবস্থা একটু দেখে আসি। এখানে অনেক জায়গায় দেখছি যে গাছ টাছও পড়ে আছে, জানো তো, ভালোই হয়েছে ঝড় বৃষ্টিটা। আমার বোনকে জিজ্ঞেস করলাম, ওদের ওখানেও মোটামুটি এরকম জল দাঁড়িয়েছে কিছু কিছু জায়গায়, কিন্তু আমাদের এখানে তো দেখছি বেশিরভাগ জায়গায় জল দাঁড়িয়ে গেছে।
বাড়িতেও ফোন করেছিলাম, বাড়িতেও একই কথাই বললো যে না জলটা নেই, কাদা কাদা হয়ে আছে আর কি। এখানে কাদা টাদা নেই, পরিষ্কার রাস্তা তো, জলটাই জমেছে। তা আমি আর ও এখন বেরিয়েছি। আর আমরা তো ন্যাচারালি বিকালে বেরোই না, আজকে বিকালবেলা মনে হয় কত দিন, কত দিন কি বিকালবেলা, হ্যাঁ প্রায় এক বছর পরে মনে হয় বিকালবেলা বেরোলাম। আমরা তো ন্যাচারালি আমরা সাধারণত সন্ধ্যের দিকেই বেরোই, তোমরা তো দেখেছো আমার ভিডিওতে। এখন বেরিয়েছি বিকালবেলাটা, তো বেশ ভালো লাগছে কিন্তু বিকালবেলাটা, খালি জলটা না থাকলে একটু ভালো লাগতো। সরি। তা আবির জিজ্ঞেস করছে আর কত ঘুরবি, আমি বললাম যে ঘুরবো না, একটু চল একটু এদিক ওদিক ঘুরে আবার কিছু খাওয়া দাওয়া করবো।
না হলেই ভালো, এত চারিদিকে জল হয়ে গেছে না, মানে বিভৎস অবস্থা। গরমের মধ্যে ঠিক আছে, স্পট বেরিয়েছি। আরে ভাই আসতে যা, চার চাকাগুলো যাচ্ছে পুরো ভিজিয়ে দিয়ে যাচ্ছে গাড়ির অবস্থা। পুরো আমার পুরো ভিজে গেছে, কি অবস্থা। আবার এদিকে
এদিকে বেশি জল আছে।
হ্যাঁ ওদিকটা গর্ত তো, রিক্সার চাকা ফাঁকা ডুবে একাকার অবস্থা।
অনেক ঘুরে ঘুরে লাস্টে বাবুবাগানের কাছে এসে এই ফুচকার দোকানটায় এসেছি। আজকে ফুচকাওয়ালা তো বসাটা মানে সম্ভব না, আবির বলছে ফুচকা খাবি ফুচকা খাবি করছিস পাবি, আমি বললাম চলো একটু ঘুরে আর দেখি। তো দেখলাম কোথাও বসেনি, এখানটাই দোকানটা তো মানে দোকান মতো তো ওই জন্য এটাই খোলা রেখেছে। রাস্তার ধারে নাহলে বসলে তো বৃষ্টি হলে অসুবিধা না। তো বিকালের পর থেকে তো আর কোনো বৃষ্টি টিষ্টি নেই কিছু, তাই জন্যই বেরোনো। যাক ঠাকুর না করুক আর বৃষ্টি আসুক, কারণ খুবই অসুবিধার ব্যাপার সবার জন্যই। তো এখানে আমি ফুচকা খাবো আর আবির নিয়েছে এক প্লেট আলুর দম। তা আমাকে বলছে একটু টেস্ট কর, আমি বলছি না আলু খাবো না, আমি ফুচকাই খাবো। তো ও খাচ্ছে আর বলছে খুব ভালো, ওই দোকানের আলুর দমটাও খুব ভালোবাসে। তা আমাকে বললো তুই এক পিস খা, তা ঠিক আছে দিচ্ছে যখন খাই। তো বিকালবেলাটা এরকম মানে বৃষ্টি কাতলার দিনে কিন্তু বর্ষাকালে বলো বা বৃষ্টির সময় মানে ভাজা পোড়া খেতে খুব ভালো লাগে। তো চলো ফুচকাটা খেয়ে নিই, তারপরে আরও কিছু খাবো। তো এবার ওখান থেকে বেরিয়ে একটু মেন রোডের দিকে এসেছি। এখানে এই দোকানটা খুব বসে, এই দোকান থেকে আগেও খুব খেতাম। তো এখানে আমরা নিয়ে নিয়েছি হচ্ছে, এখানে আমি নিয়েছি হলো শিক কাবাব আর আবির নিয়েছে একটা ফিশ ফ্রাই। তাহলে এটা খাবো। আর তারপরে একটুখানি ও বললো কোল্ড ইয়ে আছে তোমার কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস ঠিক না, এটা কি বলে ম্যাঙ্গো জুস রয়েছে, তো খাবি? আমি বললাম যে ঠিক আছে তুই একটাই নাও, দুজনে শেয়ার করে নেবো। তারপরে নিয়েছি একটু মোমো, ঠান্ডার মধ্যে না একটু বেশ মোমো খেতে বেশ ভালো লাগে তাই না। তা আজকে প্রচুর খাওয়া দাওয়া করেছি, বরের পকেট পুরো ফাঁকা করে দিয়েছি আজকে, মানে টিফিন করে করেই। তো মোমোটা খুব ভালো করেছিল, চিজ মোমো ছিল। তো এটা খেয়ে এখন বাড়ি যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের বিকালটা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি ভালো লেগেছে। তোমরা সবাই আশা করছি ভালো আছো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এইটুকুই, টাটা।